আসসালামু আলাইকুম। তো আমাদের 299 টাকায় কোর্স কেনার পর আপনারা হচ্ছে কিভাবে ক্লাসগুলো দেখবেন এবং কিভাবে আপনারা এই কোর্সের অ্যাক্সেস পাবেন এটা নিয়ে হচ্ছে আলোচনা করব। তো ওয়েবসাইটে শুরুতে আপনাদের আমাদের ওয়েবসাইটে আসতে হবে, এখান থেকে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর আপনি যেই পাসওয়ার্ড এবং ইমেলটা দিয়ে আমাদের কোর্সটা কিনেছিলেন, যখন আপনি পেমেন্ট করেন তখন একটা ইমেল দিয়েছিলেন এবং একটা পাসওয়ার্ড দিয়েছিলেন, তো সেটা এখানে দিবেন। দেওয়ার পর হচ্ছে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখান থেকে মাই কোর্সে আসবেন অথবা এই কোর্সের ওপর স্টার্ট লার্নিংয়ে ক্লিক করলেও হবে। তো আপনারা মাই কোর্সে আসবেন। তো মাই কোর্সে আসার পর যেই কোর্সটা আপনি হচ্ছে দেখতে চান সেই কোর্সের নামের ওপর ক্লিক করবেন। মোবাইল এবং পিসি দুটোটাই হচ্ছে সেমভাবে। ওকে, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলেই হচ্ছে ওই কোর্সটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা হচ্ছে কন্টিনিউ করে দিতে পারেন সরাসরি, অথবা এখান থেকে আপনি যেই মানে কোর্সের ক্লাসগুলো দেখতে চান সেইটার ড্রপ ডাউন সেকশানে ক্লিক করে আপনি হচ্ছে ক্লাসগুলো ওপেন করে নিতে পারেন। তো ধরেন আমি হচ্ছে ড্রপশিপিংয়ের ক্লাসগুলো দেখবো, এখান থেকে ড্রপশিপিংয়ের ড্রপ অ্যারোতে ক্লিক করলে ড্রপশিপিংয়ের ক্লাসগুলো ওপেন হয়ে যাবে। ওকে, এইভাবে হচ্ছে আপনি ক্লাসগুলো দেখতে পারবেন ওপেন করে করে, এবং এইখানে হোমওয়ার্কও দেওয়া আছে।
আসসালামু আলাইকুম।
তো নিচে দেখবেন ক্লাসের নিচে একদম হোমওয়ার্ক দেওয়া আছে এবং কোন গ্রুপে হোমওয়ার্ক দিবেন সেটাও কিন্তু এখানে লিঙ্কগুলো দেওয়া আছে। এরপর হচ্ছে ক্লাস নোট কিভাবে পাবেন। তো ক্লাস নোটের জন্য আপনাদের আলাদা দুইটা সেকশান আছে, পোর্টফোলিও এবং ক্লাস নোটের জন্য। তো এখান থেকে আপনারা একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখবেন যে ক্লাস নোট, এখান থেকে ক্লাস নোটের ওপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ভিউ ক্লাস নোট, তাহলে হচ্ছে এখান থেকে ক্লাস নোটগুলো ওপেন হয়ে যাবে। তো এখন এখান থেকে দেখেন এই যে ক্লাস নোট ওপেন হয়ে গেছে। তো আপনি এই ড্রাইভ লিঙ্ক থেকেও যাইতে পারবেন অথবা এই যে ডাউনলোড থেকেও যাইতে পারবেন। তো যে কোনো এক জায়গা থেকে আপনি এখানে আসবেন। তো আসার পর হচ্ছে আপনি ধরেন এখান থেকে সমস্ত ডাটা পাবেন এখানে। তো আমাদের যত কোর্স আছে এখানে যে চারটা বেস্ট কোর্স আছে এখানে ড্রাইভেও পাবেন। তারপর ইবুক, বিভিন্ন ইবুক আছে, আপনারা এখান থেকে লার্নিং করতে পারবেন ইবুকগুলো শিখে। ইংলিশ ফর ফ্রিল্যান্সিং, অনেক রকমের ইবুক আছে আর কি। এরপর হচ্ছে আপনাদের যে প্র্যাকটিস করার জন্য যে ক্লাস নোটগুলো এখানে এগুলো থাকবে। এখান থেকে আপনাকে হচ্ছে সার্চ করে করে দেখতে হবে যে আমরা যখন যেটা দিয়ে প্র্যাকটিস করাই এখানে আপনি সার্চ করবেন সেই নামটা, তাহলে পেয়ে যাবেন। ওকে, এরপর আছে যে পোর্টফোলিও। তো পোর্টফোলিও সেমভাবে দেখতে পাবেন যে উপরের একটা সেকশানে পোর্টফোলিও থাকবে। তো এই পোর্টফোলিওতে যদি ক্লিক করেন তাহলে হচ্ছে আপনাকে পোর্টফোলিওতে নিয়ে আসবে। তো এখান থেকে যদি আমরা পোর্টফোলিওতে আসি, এই যে পোর্টফোলিও রিসোর্স, এখান থেকে আপনি ডাউনলোড পোর্টফোলিও রিসোর্সে ক্লিক করবেন।
এরপর হচ্ছে এখান থেকে ড্রাইভেও আসতে পারেন, অথবা এই যে ডাউনলোডের এই আইকনে ক্লিক করলে আপনাকে নিয়ে আসবে পোর্টফোলিওতে। তো এখান থেকে আপনি ধরেন যেই ধরনের পোর্টফোলিও স্যাম্পল দেখতে চান, ধরেন একটা কাভার লেটার কীরকম হতে পারে, একটা ফেসবুক অ্যাডসের পোর্টফোলিও কেমন হয়, তারপর হচ্ছে পোর্টফোলিও স্যাম্পল কীভাবে, এগুলো সব কিছু আপনি হচ্ছে এখান থেকে যাচাই করে নিতে পারবেন। তো এখান থেকে আপনি হচ্ছে দেখে নেবেন যে আসলে পোর্টফোলিওগুলো কীরকম হয় বা আপনাদের কীরকম করা উচিত। এখান থেকে সমস্ত আইডিয়া পেয়ে যাবেন। তো যারা যারা এইগুলো বুঝতে পারছিলেন না, এই ভিডিওটা দেখলে সমস্ত সব কিছুই আপনি জানতে পারবেন। তো যদি কোনো প্রবলেম থাকে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।